Hey guys, welcome to my channel Diya's kitchen corner. আজকে সম্পূর্ণ একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো চিকেন চিজ রোল একটু আলাদাভাবে। আমি শিওর তোমরা আগে কখনো এই রেসিপিটা দেখোনি। তো চলো শুরু করা যাক। তো প্রথমেই আমরা বোনলেস চিকেন নিয়ে নিয়েছি, ওইটাকে আমরা একটু চিকেন কিমা কষা বানিয়ে নেবো। ফার্স্টে সর্ষের তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে তার ওপর টমেটো কুচি দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ নেড়ে ওই বোনলেস চিকেনের টুকরোগুলো দিয়ে দিলাম। এখানে আমি 200 গ্রাম মতো চিকেন নিয়েছি। তারপর এটাকে কষাতে কষাতে দিয়ে দিলাম 2 চা চামচ রসুন বাটা আর 2 চা চামচ আদা বাটা, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে ধনে জিরে গুঁড়ো, আমরা একসাথেই গুঁড়িয়ে রেখেছিলাম। তারপর দিয়ে দিলাম 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ নুন। এরপরে 5 মিনিট কষানোর পর আমরা দিয়ে দেবো চিকেন কারি মশলা। দেন তারপর সব কিছু নিয়ে জাস্ট একটু কষিয়ে যেতে হবে। আর কিছুক্ষণ পর দিয়ে দিলাম একটু জল, জাস্ট চিকেনটা একটু সেদ্ধ হওয়ার জন্য, দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। 2 মিনিট পর ঢাকাটা খুললেই দেখো এরকম তেল ছেড়ে এসছে। দেন আমাদের কিমা কষানোটা রেডি। আর আমরা ধনে পাতা কুচি দিয়ে একটুখানি নেড়ে চেড়ে এটাকে সাইড করে রাখলাম। এরপর আমরা একটা বাটিতে 8টা ডিম আর 8 চামচ অ্যারারুট গুঁড়ো আর একটু সামান্য নুন গুলে সাইড করে রাখবো। গোলাটা কিন্তু ভালো করে গুলতে হবে যাতে কোনো অ্যারারুটের লাম্পস না থাকে। এরপর নিয়ে নিয়েছি আমরা একটা গোটা স্লাইস পাউরুটি, যেগুলো সব থেকে বড় মাপের স্লাইস পাউরুটি হয়। আর এই ব্রেডের চারপাশ থেকে ওই খয়েরি অংশটা আমরা ছিঁড়ে নিয়েছি। আর আমরা নিয়ে নিয়েছি এই আমুলের এই চিজটা। এরপর একটা একটা করে আমরা বানিয়ে নেবো ব্রেডগুলো। ব্রেডটাকে ভালো করে জল দিয়ে এরকম নরম করে নিয়ে তার মধ্যে ওই কিমা কষাটা দিয়ে আর চিজ গ্রেট করে দিয়ে আমরা এরকমভাবে ভালো করে রোল করে নেব। জল দিয়ে ব্রেডটাকে ভালো করে না ভেজালে এরকম মোড়ার সময় কিন্তু অনেক সময় ভেঙে যায়। তারপর এইগুলোকে আমরা ওই ডিম আর অ্যারারুট গোলাটার মধ্যে ভালো করে ডুবিয়ে ব্রেড ক্রাম্বসের মধ্যে কোট করব। আস্তে আস্তে হালকা হাতে করতে হবে। দেখো সবকটা আমরা বানিয়ে নিয়েছি। এরপর আমরা সবকটাকে ছাঁকা তেলে ভালো করে ভেজে নেব। খুব কেয়ারফুলি এটাকে করতে হবে, নয়তো এই কোটিংগুলো কিন্তু খুলে যেতে পারে। আমরা 4টে করে করে ভেজে নিয়েছি। খুব আস্তে আস্তে কিন্তু এইগুলোকে ফ্রাই করতে হবে খুব কেয়ারফুলি। আর আমরা কিন্তু পুরো ফ্রাইং প্রসেসটা করেছি লো টু মিডিয়ামে গ্যাসের আঁচটা রেখে। তারপর এরকম গোল্ডেন ব্রাউন কালার এলে আমরা এটাকে তুলে নেবো তেল থেকে। তোমরা কিন্তু এই রোলগুলো ফ্রাই করার পর একটা কাগজের ওপর রেখে তেলটা ঝরিয়ে নিতে পারো, কারণ এইটা প্রচণ্ড তেল ক্যারি করে। এই রোলটা দেখতে যেমন সুন্দর লাগছে সেরকম কিন্তু খেতেও খুব সুন্দর হয়েছিল, খুব ক্রাঞ্চি হয়েছিল। তো যার জন্য বানিয়েছিলাম সে খেয়ে কী বললো সেটা দেখো। কেমন হয়েছে?
খুব সুন্দর।
খুব ক্রাঞ্চি হয়েছে, দেখো আওয়াজ হচ্ছে।